সিকিউর জন্য কী কী পড়বো? এই যে প্রথম তিনটা একটু বক্স করে নিয়ে নিই, এই প্রথম তিনটা ভালো করে রিভাইজ দেব। এখানে 11 অধ্যায়টা রিভাইজ দেব ক বিভাগের জন্য, আর 13। তাহলে এই ক থেকে এই পাঁচটা অধ্যায় যদি আমরা কাভার করি তাহলে আমরা তিনটা সৃজনশীল কমন পাবো। তিনটা সৃজনশীল কি পাবো? কমন, তিনটা তিনটাই কমন পাবো। আর খ বিভাগের ক্ষেত্রে এই 7 8 এই দুইটা পড়লেই আমি দুইটা সিকিউ পেয়ে যাব। তারপর সে গ বিভাগ, এখান থেকে আমি 9 10 পিক করব। এই দুইটা ভালো করে রিভাইজ দিলে আমি দুইটা সৃজনশীল পেয়ে যাব, দুইটা সৃজনশীল সুন্দর করে পেয়ে যাব। এবং 17 থেকে এখান দুইটা থেকে একটা পেয়ে যাবেন। তাহলে আমাদের টোটাল হইলো কয়টা? 2 2 4, 4 আর 2 6, 6 আর 1 7। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ম্যাথমেটিক্স সাজেশন ক্লাসে। তো আজকে আমরা কথা বলবো SSC 2025 ম্যাথমেটিক্স সাজেশন নিয়ে। আমাদের ম্যাথমেটিক্স পরীক্ষা হচ্ছে 21 তারিখে। তো সেক্ষেত্রে আমাদের 17 তারিখে ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা শেষ হবে। তারপরে আমাদের 18, 19, 20 এই 3 দিনের ভিতরে আমরা কিভাবে আমাদের পুরো কোর্সটা রিভাইজ দিব অল্প সময়ে এবং ইফেক্টিভলি, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব। আমরা যদি ঠিকভাবে রিভাইজ দিতে পারি তাহলে অবশ্যই আমাদের একটা ভালো মার্কস ক্যারি করতে পারবো, ঠিক আছে? 90+ না 100ও পাইতে পারি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমাদের যে প্রশ্নটা দুইটা ভাগে ভাগ করা হবে, সিকিউ এবং এমসিকিউ। আমাদের এখানে 30টা এমসিকিউ 30 মার্কস থাকবে এবং 60টা সিকিউর জন্য 70 মার্কস থাকবে। হ্যাঁ, তো 30টা এমসিকিউ 30 মিনিটে আনসার করতে হবে এবং বাকি 2 ঘন্টা 30 মিনিট অর্থাৎ 2.5 ঘন্টা আমাদেরকে সিকিউর জন্য তো 60টা সৃজনশীল প্রশ্ন আনসার করতে হবে। তো আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে 11টা, আনসার করতে হবে 60টা। তো 11টা প্রশ্ন আমাদের এখানে 4টা বিভাগ থেকে আসবে। 4টা বিভাগ, প্রথমত বীজগণিত ক বিভাগ যেটা বীজগণিত, তারপরে খ বিভাগ যেটা হচ্ছে জ্যামিতি, তারপরে গ বিভাগ ত্রিকোণমিতি উপরিমিতি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ। এখানে প্রশ্নের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি আমাদের বীজগণিত অংশ অর্থাৎ ক বিভাগ থেকে 3টা প্রশ্ন আসবে, খ বিভাগ থেকে 3টা, গ বিভাগ থেকে 3টা এবং ঘ বিভাগ থেকে 2টা প্রশ্ন, মোট 11টা প্রশ্ন আসবে। তো এক্ষেত্রে আমরা ক খ গ থেকে 2টা করে এবং ঘ থেকে একটা, মোট 7টা প্রশ্নের আনসার করতে হবে। তো আমরা যদি খেয়াল করি আমাদের ক বিভাগে 8টা অধ্যায় আছে, তো 8টা থেকে 3টা আসবে, আমাদের খ বিভাগে 5টা অধ্যায় আছে, 5টা থেকে 3টা আসবে, 2টা আনসার করতে হবে। আমাদের গ বিভাগে 3টা অধ্যায় আছে, 3টা থেকে 3টা আসবে, 2টা আনসার করতে হবে। আমাদের ঘ বিভাগে একটা অধ্যায় আছে, একটা থেকে 2টা আসবে, আমাদের একটা আনসার করতে হবে। তো আমাদের রিভিশনটা আমরা কোন দিক থেকে শুরু করব? হ্যাঁ, আমাদের খেয়াল করি ক বিভাগে অধ্যায় বেশি এবং ঘ বিভাগে অধ্যায় কম, তারপরে গ বিভাগে এটা তো অধ্যায় কম, তারপরে খ বিভাগে, ঠিক আছে, তারপরে ক বিভাগে, এভাবে আস্তে আস্তে আসছে। তো আমরা আমাদের রিভিশনটা শুরু করব পেছন থেকে, ঘ বিভাগ থেকে, ঘ, তারপরে গ, তারপরে খ, তারপরে ক। হ্যাঁ, তো আমরা রিভিশনগুলোর ক্ষেত্রে কোনগুলোর দিকে বেশি ফোকাস করব, কোন কোন অধ্যায়গুলো বেশি ফোকাস করবো? আমরা তো যা পড়ছি সবগুলো রিভিশন দিতে হবে, ম্যাক্সিমাম ফোকাস কোন বিষয়গুলোতে দিতে হবে এটা নিয়ে একটু কথা বলি। প্রথমত আসি ঘ বিভাগ, এখান থেকে তো মাস্ট আনসার করতে হবে, দুইটা প্রশ্ন আসবে, একটা প্রশ্ন আনসার করতে হবে পরিসংখ্যান অংশ থেকে। এখানে যদি আমরা বিগত প্রশ্নগুলো থেকে খেয়াল করি, আমরা দেখবো এখানে যে আমাদের খ এর ক্ষেত্রে দুইটা প্রশ্ন রিপিট হয়েছে ম্যাক্সিমাম টাইম, একটা হচ্ছে মধ্যক আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় ক্ষয়ের জন্য, এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট। তো গয়ের জন্য হচ্ছে অজীব রেখা অঙ্কন অথবা হচ্ছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন, এই দুইটা ম্যাক্সিমাম টাইম এসেছে, ঠিক আছে। তাহলে এই খ এবং গ গেল। ক এর জন্য আমি বিগত 1 সাল বা 2 সালের কতে যে প্রশ্নগুলো আসছে সেগুলো রিভাইজ দিলে কি 17 নম্বর কাভার হয়ে যাবে, তাহলে আমাদের 17 শেষ। হ্যাঁ, বাকিগুলো কিন্তু দেখতে হবে, কিন্তু এগুলো বেশি ফোকাস দিতে হবে যাতে ভুল না হয়। হ্যাঁ, তারপর আসি গ বিভাগ, ত্রিকোণমিতি ও পরিমিতি। হ্যাঁ, এখানে প্রথমত নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, এখান থেকে একটা প্রশ্ন মাস্ট থাকবেই। তাহলে প্রথমত ত্রিকোণমিতি নবম অধ্যায়, এখান থেকে একটা প্রশ্ন ফুল প্রশ্ন মাস্ট থাকবে, তাহলে এটা আমাদেরকে সুন্দর করে রিভাইজ দিতে হবে। তারপরে 16 অধ্যায় আছে পরিমিতি, এখান থেকে আমাদের একটা প্রশ্ন ফুল প্রশ্ন থাকে, তাহলে দুইটা প্রশ্ন, এখানে প্রশ্ন আসবে এখান থেকে তিনটা, দুইটা প্রশ্ন পাইলাম আমি, আমার আনসার করতে হয় দুইটা, ঠিক আছে। তাও আমি দেখি আরেকটা প্রশ্ন কোথায় থেকে হয়, আরেকটা ফুল প্রশ্ন 10 থেকে হওয়ার মতো স্কোপ নাই, হইতে পারে নাও হইতে পারে, কিন্তু হইলে তো হইলো 10 থেকে, যদি না হয় তাহলে কি হবে, না হলে এই 10 এবং 9 এটার সাথে এই দুইটা মিলে, 10 এবং 9 মিলে একটা প্রশ্ন হয়, এই 10 9 মিলে একটা প্রশ্ন হয়, তাহলে এইগুলো মোট তিনটা। তাহলে আমি কোন অধ্যায়গুলোর ক্ষেত্রে ফোকাস দিব? নবম অধ্যায় তো অবশ্যই পড়তে হবে, নবম অধ্যায় স্কিপ করা যাবে না, কারণ নবম অধ্যায় না পড়লে 10 এবং 16 পড়লে কখনো দুইটা প্রশ্ন পাওয়া সম্ভব না, কারণ 10 থেকে একটা ফুল প্রশ্ন নাও হইতে পারে, ঠিক আছে, রিস্ক থেকে যায়, রিস্ক নেওয়া যাবে না। তাহলে নবম অধ্যায় আমাদের মাস্ট পড়তে হবে, এখান থেকে একটা পাবো। তো আরেকটা প্রশ্ন আমি 16 পড়তে পারি অথবা 10 পড়তে পারি, আমার ইচ্ছা, ঠিক আছে, 16 পড়তে পারি অথবা 10 পড়তে পারি। আমি 9 10 পড়লে আমি দুইটা মাস্ট পেয়ে যাবো, 9 10 পড়লে কি দুইটা মাস্ট পেয়ে যাবো, ঠিক আছে। এক্ষেত্রে আমি 16 স্কিপ করতে পারি।
কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় ত্রিকোণমিতি কঠিন লাগে, তো সেক্ষেত্রে ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন আসলে অবশ্যই একটা প্রশ্ন কঠিন, একটা প্রশ্ন একটু সহজ ধরনের হবে। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে পরিমিতি অধ্যায়টা যদি আপনার আগে পড়া থাকে তাহলে ভালো করে রিভাইজ দিয়ে দিবেন। এবং এখান থেকে ত্রিকোণমিতি 9 10, দশম অধ্যায় তেমন বেশি নাই, গাছ ভাঙা অঙ্কগুলো, আর কোণের পরিবর্তন, আর একটা হচ্ছে অবনতি কোণের অঙ্ক, এই তিনটা টাইপ দেখলেই আপনার কমন পড়ে যাবে। তাহলে আমাদের গ বিভাগ গেল কি, নবম অধ্যায় মাস পড়তে হবে, একটা প্রশ্ন থাকবে, 9 10 পড়লে দুইটা পাবো, অথবা 9 এবং 16 পড়লেও কি দুইটা পাবো, ঠিক আছে। তাহলে গ গেল। খ বিভাগ জ্যামিতি অংশ, এখানে 5টা অধ্যায় আছে, 5টা থেকে আমাদের তিনটা প্রশ্ন আসবে। তো আমরা যদি খেয়াল করি এখানে সপ্তম অধ্যায় থেকে এবং অষ্টম অধ্যায়ের সম্পাদ্য থেকে একটা প্রশ্ন থাকে, সম্পাদ্য হতে একটা প্রশ্ন থাকে, এবং উপপাদ্য হয়তো দুইটা অথবা সম্পাদ্য উপপাদ্য মিলে একটা এবং একটা উপপাদ্য হয়। তো উপপাদ্যের ক্ষেত্রে আমরা কোনগুলো খেয়াল করব? আমরা চাইলে এখান থেকে ষষ্ঠ অধ্যায়ের উপপাদ্য দেখতে পারি, অথবা এখানে অষ্টম অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য অংশ থেকে আমাদের একটা উপপাদ্য থাকে, প্রতি বছরই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আমরা একটা উপপাদ্য থাকে। তাহলে আমি 7 এবং 8 পড়লে আমরা কিন্তু কি দুইটা সৃজনশীল কমন পড়ে যাচ্ছে। আর একটা কি হয়, 6 এর সাথে 14 15 যে কোনো একটা মিলাইয়া একটা প্রশ্ন হইতে পারে, অথবা ষষ্ঠ অধ্যায় থেকে ফুল একটা প্রশ্ন হইতে পারে, ঠিক আছে। এটা একদম শিওর দেওয়া যাচ্ছে না, কিন্তু 7 এবং 8-এর সম্পাদ্য আছে, এটা থেকে একটা প্রশ্ন হবে, এবং অষ্টম অধ্যায়ের বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্য আছে এখান থেকে একটা প্রশ্ন কমন পাওয়া দিলাম। আমি এখানে 7 এবং 8 পড়লে আমি দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছি, 7 8 পড়লেই দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছি সৃজনশীল সুন্দর করে। হ্যাঁ, তাহলে আমার জ্যামিতি কাভার হয়ে গেল। এখন যদি আমি একদম রিস্ক ফ্রি হইতে চাই তাহলে এই ক্ষেত্রে আমি 6টা অ্যাড করতে পারি, 6 নাম্বারটা অ্যাড করতে পারি। তাহলে 6 অ্যাড করলে 6 7 8 এই তিনটা অধ্যায় পড়লে আমার এখানে জ্যামিতি অংশ কাভার হয়ে যাচ্ছে, এবং এই তিনটা থেকে আমি তিনটা প্রশ্ন পাইতে পারি, এমন হইতে পারে তিনটাও পেয়ে যাইতে পারি। হ্যাঁ, তাহলে আমাদের জ্যামিতি খাবার। এখন আসে আমি ক বিভাগ বীজগণিত অংশ থেকে। তো বীজগণিত এখানে 13 আছে সসীম দ্বারা, এখান থেকে একটা প্রশ্ন হয়, এখান থেকে একটা ফুল প্রশ্ন হয়, প্রতি বছরই হয় এরকম একটা ফুল প্রশ্ন হয়। তাহলে বাকি আমার তিনটা থেকে তো বাকি আর একটা আনসার করতে হবে দুইটা ফিল আপ করার জন্য না। তাহলে আমি চাইলে এই সেট ফাংশন ধরতে পারি, সেট ফাংশনের সাথে অন্য যে কোনো একটা মিলে হয় বীজগণিত অথবা সূচক অথবা 11, যে কোনো একটাকে নিয়ে প্লাস করে একটা ফুল প্রশ্ন হয় আর কি, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে একটা প্রশ্ন থাকবে, কিন্তু এর সাথে অবশ্যই এই 3 4 এবং 11 যে কোনো একটা আসবে, দুইটা মিলায় প্রশ্ন হবে। আর এখানে 3 এবং 4, 3 4 11, মানে এই তিনটা থেকে যে কোনো দুইটা মিলে একটা প্রশ্ন আসবে, তিনটা থেকে যে কোনো দুইটা মিলায়, অর্থাৎ 2 3 4 এবং 11 এই চারটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে। তাহলে আমাদের তো আমি কি করতে পারি, আমি চাইলে এখান থেকে সসীম দ্বারা 13 অধ্যায়টা পিক করব, আর এখান থেকে 2 3 4 থেকে এই তিনটা পিক করবো, তাহলে আমার দুইটা সৃজনশীল আমি ইজিলি আনসার করতে পারবো। তাহলে আমরা একটু সামারাইজ করি, আমরা এখান থেকে সিকিউর জন্য কি কি পড়বো। এই যে প্রথম তিনটা একটু বক্স করে নিয়ে নিই, এই প্রথম তিনটা ভালো করে রিভাইজ দেব, এখানে 11 অধ্যায়টা রিভাইজ দেব ক বিভাগের জন্য, আর 13। তাহলে এই ক থেকে এই পাঁচটা অধ্যায় যদি আমরা কাভার করি তাহলে আমরা তিনটা সৃজনশীল কমন পাবো। তিনটা সৃজনশীল কি পাবো? কমন, তিনটা তিনটাই কমন পাবো। যদি মনে হয় যে আমি কিছু স্কিপ করবো তাহলে আপনি 13টা মাস্ট পড়বেন, তাহলে এখান থেকে একটা পাবেন। বাকি হচ্ছে এই যে 2 3 4 এই তিনটা থেকে একটা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে 11 না পড়লেও তেমন সমস্যা নাই, দুইটা সৃজনশীল কাভার করা যাবে। আর খ বিভাগের ক্ষেত্রে এই 7 8 এই দুইটা পড়লেই আমি দুইটা সিকিউ পেয়ে যাব। আর রিস্ক ফ্রি হইতে চাইলে 6 পড়লে তিনটাই পেতে পারেন। হ্যাঁ, তাহলে এই দুইটা পড়লে এখানে যে 7 এবং 8 সপ্তম অধ্যায় এবং 8.5 এদের সম্পাদ্য আছে, এখান থেকে একটা পাবো। আর হচ্ছে 7 অষ্টম অধ্যায় যে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আছে এখান থেকে একটা পাবো, দুইটা পাবো। হ্যাঁ, তারপর সে গ বিভাগ, এখান থেকে আমি 9 10 পিক করব। এই দুইটা ভালো করে রিভাইজ দিলে আমি দুইটা সৃজনশীল পেয়ে যাব, দুইটা সৃজনশীল সুন্দর করে পেয়ে যাব, ঠিক আছে। এখন আপনাদের 16-তে পড়া থাকে অবশ্যই 16-তে পড়বেন, যদি এখান থেকে ইজি প্রশ্ন আসে তাহলে আনসার করে দিবেন। অনেক সময় ত্রিকোণমিতির প্রশ্ন কঠিন লাগতে পারে, ঠিক আছে, কিন্তু এই 9 10 ভালো করে আয়ত্ত করলে এখান থেকে দুইটা প্রশ্ন পেয়ে যাবেন, এবং 17 থেকে এখান দুইটা থেকে একটা পেয়ে যাবেন। তাহলে আমাদের টোটাল হইলো কয়টা? 2 2 4, 4 আর 2 6, 6 আর 1 7। হ্যাঁ, এই 7টা প্রশ্ন আনসার করা একদম ইজি। এখন কথা হচ্ছে সময়ের ব্যাপারটা, এখানে সময় নিয়ে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। মানে আপনি কখনোই এই জ্যামিতি এবং পরিসংখ্যান দিয়ে উত্তর করা শুরু করবেন না, কারণ এই জিনিসগুলোতে সময় বেশি লাগে। আপনি কি করবেন, হয় ত্রিকোণমিতি না হয় বীজগণিত দিয়ে আনসার করা শুরু করবেন, কারণ এগুলোতে সময় কম লাগে, ঠিক আছে। না হলে প্রথম দিকে আমাদের হাতে অনেক সময় থাকে, তাহলে আমাদের লেখা কিন্তু স্লো হয়। তো এগুলো যদি আমরা করি দেখা যাবে আমাদের অনেক টাইম কনজিউম হয়ে যাবে। তাহলে আমাদের বীজগণিত অথবা ত্রিকোণমিতি দিয়ে আনসার শুরু করব, ঠিক আছে। আমরা 1 ঘন্টা পরে 17 জ্যামিতি এগুলো আনসার করা শুরু করলাম, সমস্যা নেই। তাহলে আমাদের 7টা সৃজনশীল আনসার করার জন্য সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 150 মিনিট। এখান থেকে প্রশ্ন দেখার জন্য 10 মিনিট মাইনাস করেন, প্রশ্ন দেখার জন্য 10 মিনিট মাইনাস করেন, তাহলে আমরা পাবো হচ্ছে 140। 140 ভাগ 7, তাহলে 7 দোকানে 14। তাহলে একটা সৃজনশীল আমাদেরকে 20 মিনিটে অবশ্যই কভার করতে হবে। 20 মিনিটে একটা সৃজনশীল আনসার করে শেষ করতে হবে, না হলে টাইমের মধ্যে আনসার করে শেষ করতে পারবো না। দেখা যাবে প্রশ্ন কেমন পড়ছে, কিন্তু আমি সময়টা ঠিক মতো ম্যানেজমেন্ট না করতে পারাই আমার 100 অর্থাৎ ফুল মার্কস আনসার করতে পারি নাই। তো সেক্ষেত্রে অবশ্যই আনসার করার সময় সময়ের দিকে খেয়াল রাখতে হবে। আশা করি এই সাজেশনটা ফলো করে রিভিশন দেওয়া হলে অল্প সময় রিভিশন দেওয়া যাবে, কারণ 17 অধ্যায়ে তেমন বেশি পড়া নাই, কয়েকটা মানে ধরেন এই 2024 সালে যে বোর্ড প্রশ্নগুলো আছে এগুলো কাভার করলেই আমরা এখান থেকে একটা কমন পেয়ে যাবো আর কি, ঠিক আছে। তাহলে 17 আর এই গ বিভাগ থেকে এখানে 9 10 পড়লে আমরা দুটো পেয়ে যাবো, গ বিভাগ থেকে, খ বিভাগ থেকে 7 8 পড়লে দুটো পেয়ে যাবো, আর ক বিভাগ থেকে 13 থেকে একটা পাবো, আর 2 3 4 থেকে একটা পাবো, ঠিক আছে। তাহলে দুইটা মোট 7টা সৃজনশীল কাভার হয়ে যাবে, ঠিক আছে। আমার চ্যানেলে যে বোর্ড প্রশ্ন আছে ম্যাথমেটিক্সের বোর্ড প্রশ্নগুলোর সমাধান দেওয়া হবে। বোর্ড প্রশ্নের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.